সুবিশাল বটগাছ, সঙ্গেই ঈদগাহ ময়দান। এখানে বছরে দুইটা নামাজ হয় ঈদের। ফসলের ক্ষেত, ছোট ডোবা, হলুদ তোলে, তরকারির রং, তাহলে যে হলুদ উঠায় নাকি বিছুন লাগাইছে নাকি? কোনো কোলাহল নেই, গাড়ির শব্দ নেই, নির্জনতা যেন ডুবে গেছে এলাকা। সিমের ক্ষেত, জাতীয় পাখি দোয়েল, তাল গাছ, নেপিয়ার ঘাস, দেশি কলা, কদম গাছ, রসুন, ফুলকপি ফুটে গেছে। টিউবওয়েল, এর আগের বার আসে এই টিউবওয়েল থেকে ওই গ্লাসেই পানি খাচ্ছিলাম।
আমাদের এদিকে আটুর কালাই বলে এসব, জমির ধারে অপরিত্যক্ত জায়গাগুলাতে এসব লাগানো হয়। কাজল, ওটা কোন রোড? যাতায়াত করে অনেক লোক।
ওটাই তো ওই বট গাছের ওই ওই পাশ দিয়ে ওই রোড।
না না, বট গাছের রোড আর দূরের রোড। ওই যে ঝাঁপিতলা, ঝাঁপিতলা তত দূর হবে না, ঝাঁপিতলার পড়া ওইটা, ওই দূরের ঝাঁপিতলা।
হ্যাঁ, হেবি কালাই।
হুম, এ পেঁয়াজের ক্ষেত, সুন্দর পেঁয়াজ হয়েছে রে, কি বাবা।
হুম,
এ দেশি আলু, পেঁয়াজ, সিমের ক্ষেত, রসুন, শীতের সব সবজি দেখা যায় এখানে। এখন হলুদ উঠায়নি। কাজল, আলু তোলার পর আবার কি দেশি আলু লাগাছে নাকি এগুলা?
হলদি তোলা পড়লো।
ও, হলদি তোলার পর লাগাইছে দেশি আলু না?
বেশি আছে না দেখ।
এই যে অপরিত্যক্ত জায়গায় তিল।